প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরআন শিক্ষার 7 নম্বর ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেরি না করে চলুন কম্পিউটার স্ক্রিনে ক্লাসটি শুরু করি।
তো আমরা স্ক্রিনে চলে এসেছি। আজকের পর্বে আমরা শিখব হচ্ছে ইদগাম। ইদগাম এবং কালব, এই দুইটা নিয়ম সম্পর্কে জানব। যারা কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখতে চান অল্প সময়ের মধ্যে কিভাবে কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে পড়তে হয়, এইটা শেখার যাদের আগ্রহ রয়েছে তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রত্যেক দিন দেখবেন, ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আজকে হচ্ছে আমাদের কোরআন মাজিদ শিক্ষার 7 নম্বর ক্লাস। আমাদের এই কায়দা পর্বের মোট 10টি ক্লাস হবে, তার মধ্যে 7 নম্বর ক্লাস আজকে। এর আগের পর্বগুলো যদি না দেখে থাকেন সেগুলো আমাদের চ্যানেলের ভেতরে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশান বক্স আমি দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলেও আপনারা আগের সব পর্বগুলো পেয়ে যাবেন। আর আমার এই চ্যানেলে আমি এই কায়দা পর্ব শেষ করার পর কোরআনের একদম শুরু থেকে কিভাবে রিডিং পড়তে হয়, অর্থাৎ সূরা বাকারা থেকে সূরা ফাতিহা থেকে আপনাদের আমি সহিশুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করব নিয়মিতভাবে। কে কে নিয়মিত এই ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে, তাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কার কার শেখার আগ্রহ রয়েছে। আর এছাড়াও কোরআন মাজিদের যে ছোট ছোট সূরাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আপনাদের আগ্রহ থাকে সেক্ষেত্রে আমি শেখাবো। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আজকে আমরা কি শিখব? ইদগাম এবং কলব। তার আগে আমি বলে নেই, সেটা হচ্ছে গত ক্লাসে মানে 6 নম্বর ক্লাসে আমরা কি শিখেছিলাম, সেটা হচ্ছে নুন সাকিন পড়ার নিয়ম 4 প্রকার। তো নুন সাকিন পড়ার নিয়ম যে 4 প্রকার, তার মধ্যে ইজহার এবং এই ইকফা এই দুটা কিন্তু আমরা শিখেছিলাম গত 6 নম্বর ক্লাসে। আর আজকের 7 নম্বর ক্লাসে আমরা নুন সাকিন পড়ার নিয়ম যে 4 প্রকার, তার মধ্যে দুইটা তো শিখেছি, বাকি দুইটা আজকে আমরা শিখব। সেটা হচ্ছে ঈদগাম এবং কলব। এই দুইটা সম্পর্কে আজকে আমরা শিখব, ঈদগাম এবং কলব। এটি নুন সাকিন পড়ার নিয়ম 4 প্রকারের মধ্যে এই দুটা রয়েছে। আর আগের দুইটা তো আমরা গত পর্বে শিখেছি। তো চলুন ঈদগাম এবং কলব আমরা এখন শেখার চেষ্টা করি। আমরা প্রথমে শিখব হচ্ছে ঈদগাম। ঈদগামটা কি? ঈদগামের অক্ষর হচ্ছে 6টি, যথা ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামের অক্ষর কয়টি? 6টি। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, এই 6টা। এখানে শেষ। ঈদগাম হচ্ছে 2 প্রকার, মানে এই যে ঈদগাম, এই ঈদগাম হচ্ছে 2 প্রকার, যথা মানে কি কি? একটা হচ্ছে ঈদগামে বাগুন্না, আর একটা হচ্ছে ঈদগামে বেগুন্না। তাহলে ঈদগাম কয় প্রকার? 2 প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না।
তাহলে দেখুন এখানে কি বলা আছে, নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামের চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না সহ মিলিয়ে পড়াকে ঈদগামে বাগুন্না বলে। মানে এই যে সংজ্ঞাটা আমি পড়লাম এটা হচ্ছে ঈদগামে বাগুন্নার সংজ্ঞা। আবার বলছি দেখুন, ঈদগাম হচ্ছে ছয়টি, ঈদগামের অক্ষর হচ্ছে ছয়টা। কি কি? ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এটা হচ্ছে ঈদগামের ছয়টি অক্ষর মোট। তো এই ঈদগামের আবার প্রকারভেদ রয়েছে। ঈদগাম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ঈদগামে বাগুন্না আর একটা ঈদগামে বেগুন্না। তো ঈদগামে বাগুন্নাটা কি? ঈদগামে বাগুন্নাটা হচ্ছে নুন সাকিন, নুন অক্ষর উপর সাকিন থাকলে কি বলতে হয়? নুন সাকিন বলতে হয়। তো নুন সাকিন অথবা তানবিনের পর, এখানে নুন সাকিন রয়েছে কিন্তু তানবিন নাই। তানবিন কোনটাকে বলতে হয়? দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। এই যে দুই জের রয়েছে এটা তানবিন। তো এখানে তো নুন সাকিন নাই কিন্তু তানবিন রয়েছে, তো সেটাই বলা হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামী বাগুন্নার, এখানে আসলে ঈদগামের পর বাগুন্না শব্দটা লেখা হয় নাই, এখানে ঈদগামী বাগুন্না হবে। ঈদগামী বাগুন্নার চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না সহ, গুন্না সহ, এই যে গুন্না সহ মিলিয়ে পড়াকে ঈদগামে বাগুন্না বলে। ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, কি কি? ইয়া, মিম, নুন, ওয়াও। এই চারটা অক্ষর আমাদের মনে রাখতে হবে। এই চারটা অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পর আসে তাহলে আমাদের গুন্না করে পড়তে হবে, এটাই হচ্ছে নিয়ম। তাহলে কি কি অক্ষর? ইয়া, মিম, নুন, ওয়াও। ইয়া, মিম, নুন, ওয়াও। ইয়া, মিম, নুন, ওয়াও। আমি আবার বলছি দেখুন, আমরা যে সংজ্ঞাটা পড়লাম এটা হচ্ছে ঈদগামে বাগুন্না। ঈদগামে বেগুন্না কিন্তু এখনো পড়ি নাই। ঈদগামে বেগুন্না এই যে নিচে এটা রয়েছে। তো আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। ঈদগামের মোট অক্ষর হচ্ছে ছয়টা। কি কি? ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এটা হচ্ছে ঈদগামের মোট অক্ষর। তো ঈদগাম যেহেতু দুই প্রকার, একটা হচ্ছে ঈদগামে বাগুন্না আর একটা ঈদগামে বেগুন্না। তো ঈদগামে বাগুন্নার অক্ষর কয়টি? এই যে চারটি, ইয়া, মিম, নুন, ওয়াও। দেখুন ঈদগামের মোট অক্ষর কিন্তু ছয়টা, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এর মধ্যে যদি এই চারটা বাদ দিই আমরা, এই যে ইয়া, মিম, নুন আর এই ওয়াও, এই চারটা অক্ষর যদি এখান থেকে বাদ দিই তাহলে বাকি থাকলো কয়টা? বাকি থাকলো এই যে র একটা, এই লাম একটা। তাহলে র লাম কিসের অক্ষর? র লাম হচ্ছে ঈদগামে বেগুন্নার অক্ষর। এই যে দেখুন ঈদগামে বেগুন্নার অক্ষর। তো ঈদগামে বেগুন্না আরেকটু পর আমরা শিখব। আগে আমরা এই যে ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্নাটা শিখি, যার অক্ষর চারটি, ইয়া মিম নুন ওয়াও, এই চারটা অক্ষর মুখস্থ রাখবেন। সংজ্ঞাটা আরেকবার দেখুন, নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামী বাগুন্নার, এই যে বাগুন্নার চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না সহ মিলিয়ে পড়াকে ঈদগামী বাগুন্না বলে। ঈদগামী বাগুন্নার অক্ষর চারটি, ইয়া মিম নুন ওয়াও। তো এবার আসুন উদাহরণগুলো দেখি, তাহলে আমরা বুঝতে পারবো সহজে। দেখুন, মিম গিয়ে নুনকে ধরবে রে, তাহলে মিম নুন জবর মান, কিন্তু এখানে নুনের উচ্চারণ হবে না। কেন হবে না? সবসময় মনে রাখবেন, সাকিনযুক্ত অক্ষরের চেয়ে পরের অক্ষরে যদি এরকম তাসদিদ থাকে, সেই তাসদিদওয়ালা অক্ষরের পাওয়ার বেশি, যার কারণে এই মিম অক্ষর গিয়ে নুনকে, মানে সাকিনযুক্ত নুনকে না ধরে সরাসরি তাসদিদযুক্ত ইয়াকে ধরে উচ্চারণ করতে হবে। মিম নুন জবর মান, এটা আমরা বলতাম যদি এখানে তাসদিদ না থাকতো, কিন্তু এখানে তো তাসদিদ আছে, তাহলে মিম গিয়ে সরাসরি ইয়াকে ধরবে। মিম ইয়া জবর মাই, মিম গিয়ে সরাসরি ইয়াকে তো ধরবেই, সেই সাথে নুন সাকিনের পর ইয়া এসেছে। দেখুন এখানে কি বলেছে, নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামের চারটি অক্ষর, ঈদগামে বাগুন্নার চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না সহ মিলে পড়াকে ঈদগামে বাগুন্না বলে। তো যাই হোক, নুন সাকিনের পর যদি এই চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটা অক্ষর আসে তাহলেই গুন্না হবে। তো দেখুন নুন সাকিনের পর ইয়া এসেছে, ইয়া কিসের অক্ষর? এই যে দেখুন ইয়া, ইয়া ঈদগামে বাগুন্নার অক্ষর, তাহলে এখানে গুন্না করে পড়তে হবে। মিম ইয়া জবর মাই, এই যে টেনে বললাম এটাই গুন্না। ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, 4 সেকেন্ড টান হবে, হামজা পেশ ও, মাই ইয়াশা ও। এখানে 4 সেকেন্ড কেন টান হলো সেটা আমি পরবর্তী ক্লাসগুলোতে আপনাদের শেখাবো। তারপর দেখুন হামজা গিয়ে সরাসরি নুনকে ধরবে না, সরাসরি নুনকে ধরবে না, কারণ নুন সাকিনের পর ইয়া এসেছে এবং ইয়ার অক্ষরের উপর কি রয়েছে? তাসদিদ, তাহলে তাসদিদ যুক্ত অক্ষরকে ধরবে এবং এখানে গুন্না হবে। কেন? কারণ এই দেখুন নুন, নুন অক্ষর উপর সাকিন, নুন সাকিনের পর ইয়া এসেছে, ইয়া কিসের অক্ষর? ঈদগামে বাগন্নার অক্ষর, তাই এখানে গুন্না হবে। আই, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওগুলো দেখতে থাকুন, ইনশাল্লাহ সহজে বুঝতে পারবেন। তারপর ইয়াদ জবর ইয়াদ, রজের রি বজবর বা, আই ইয়াদরিবা। প্রিয় দর্শকের ভাগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা কোরআন মাজিদ শেখার আগ্রহ রয়েছে যাদের, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিয়মিত ইসলামিক ভিডিওগুলো দিয়ে থাকি, কিভাবে কোরআন পড়তে হয় সেই শুদ্ধভাবে সেই ভিডিওগুলো দিয়ে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মন্তব্যগুলো জানাতে পারেন। তো তারপর দেখুন, ইয়া ও জবর ইয়াও, মিম জবর মা, হামজাজের ই, জাল ইয়াজের ভি, ইয়াউমা ইযি। দেখুন দুই জের এটা তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। তানবিনের পরে ইয়া অক্ষর এসছে, তাই এখানে গুন্না হবে। ইয়া সদ জবর ইয়াস, দাল পেশ দু, র নুন পেশ রুন, ইয়াস দুরুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, নাসু। ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু। তারপর মিম ওয়াও জের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, কফ জের কিন, মিউ ওয়াকিন। তারপর হাত ওজের হিত, ত জবর ত, তা নুন পেশ তুন, হিত্ততুন। নুন ওয়াইন জবর নাও, ফা রজের ফির, নাও ফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, হিত্ততুন নাও ফির লাকুম। এখানে দুই পেশ রয়েছে তানবিন, তানবিনের পর কি রয়েছে? নুন অক্ষর রয়েছে, তাই এখানে গুণা হবে। হিত্ততুন নাগফির লাকুম। সজ্জে সুইর আলিফ জবর র, ত মিম জবর তম, সিরাতাম, মিন সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, মিম দুই জবর মান, মুস্তাকিমান, সিরাতাম মুস্তাকিমান। হাবা জবর হাব, লাম মিম পেশ লুম, হাবলুম, মিম মিম জের মিম, মিম জবর মা, সিন জবর সা, দাল জের দিন, মাসাদিন। থামলে মাসাদ। আচ্ছা, থামলে কেন মাসাদ হচ্ছে সেটা আমি পরে আপনাদের শেখাবো। তো দেখুন তানবিনের পর মিম এসছে, তাই এখানে গুন্না হবে, ঈদগামে বা গুন্না, তাই গুন্না হবে। হাবলুম মিম মাসাদ। এতক্ষণ আমরা কি শিখলাম? ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেগুন্না। তো ঈদগামে বাগুন্নাটা শিখলাম, এখন আমরা শিখবো হচ্ছে ঈদগামে বেগুন্না। দেখুন তাহলে ঈদগামের অক্ষর কয়টি? ছয়টি। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এর মধ্যে চারটা অক্ষর হচ্ছে ঈদগামে বাগুন্নার। তাহলে বাকি থাকলো আর দুইটা, সেটা কি কি? র এবং লাম, সেটা হচ্ছে ঈদগামে বেগুন্নার অক্ষর।
তো দেখুন ঈদগামে বেগুন্নাটা কি? তো ঈদগামে বেগুন্নার অক্ষর হচ্ছে দুইটা, একটা হচ্ছে র আর একটি লাম। এই দুইটা অক্ষর মুখস্থ রাখবেন। ঈদগামে বেগুন্নার অক্ষর দুইটা, র এবং লাম। তো ঈদগামে বেগুন্না কাকে বলে? নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামে বেগুন্নার দুইটি অক্ষরের মধ্যে, মানে যে এই দুইটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না ছাড়া মিলিয়ে পড়াকে ঈদগামে বেগুন্না বলে। গুন্না ছাড়া মানে নুন সাকিন অথবা তানবিনের পর যদি র এবং লাম আসে তাহলে গুন্না করা যাবে না। আর আগেরটা আমরা কি বললাম? নুন সাকিন অথবা তানবিনের পর যদি এই চারটা অক্ষর আসে ইয়া মিম নুন ওয়াও, তাহলে গুন্না সহ পড়তে হবে। ইয়া মিম নুন ওয়াও আসলে গুন্না করে পড়তে হবে, আর নুন সাকিন অথবা তানবিনের পর র লাম আসলে গুন্না ছাড়া পড়তে হবে। এটাই হচ্ছে বিষয়। তো দেখুন মিম গিয়ে নুনকে ধরবে, নুনকে ধরবে না। কেন? কারণ নুনের উপর সাকিন রয়েছে কিন্তু তারপরের অক্ষরে তাসদিদ রয়েছে, তাসদিদের পাওয়ার সব থেকে বেশি। তাই মিম গিয়ে নুনকে না ধরে সরাসরি রকে ধরবে, তাসদিদ যুক্ত রকে ধরবে। মিম রজের মির, এবং এখানে কিন্তু কোনো গুণনা করা যাবে না, কারণ নুন সাকিনের পর ইয়া মিম নুন ওয়াও এই চারটে অক্ষরের মধ্যে কোনো অক্ষরই আসেনি। নুন সাকিনের পর কি রয়েছে? র, র লাম, এই দুইটা অক্ষরের মধ্যে র এসেছে, যার কারণে এখানে গুন্না ছাড়া পড়তে হবে। তাহলে মিম রজের মির, দ্রুত মির, এভাবে গুন্না করা যাবে না। কি বলতে হবে? মিম রজের মির, দ্রুত, র বাজে রব, বাজের বি কাপেম পেশ কুম, মির রব বি কুম। তারপর মিম গিয়ে সরাসরি রকে, মিম রজের মির, র বাজে রব বাজের বি হামিম জের হিম, মির রব্বিহিম। মিম লামজের মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল লা দুন হু। হামজা গিয়ে সরাসরি এই রকে ধরবে, কারণ এই রর উপর কি রয়েছে? তাসদিদ। হামজা র জবর আর, র জবর র, হামজা খারা জবর আ, হা পেশ হু, আর র আ হু, হা পেশ হু, দাল লাম জবর দাল হু, দাল লাম লাম জে লিল, হু দাল লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, কফিয়া জের কি, নুন জবর না, হুদাল লিল মুত্তাকিনা। এখানে দেখুন দুই জবর, এটা তানবিন না, তানবিনের পর আলিফ রয়েছে আবার ইয়া রয়েছে, কিন্তু এই দুইটা অক্ষরকে আমরা ধরবই না। কেন? কারণ দেখুন আলিফ এবং ইয়া এর ওপর জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, তাসদিদ সাকিন কোনো কিছুই নেই, তাই এগুলোর উচ্চারণ হবে না, এগুলো দেখারই দরকার নেই। তো এগুলো দিয়ে রেখেছে কেন? এগুলো আসলে কোরআন মাজিদ যখন আমরা পড়তে যাই তখন অর্থের কারণে অনেক শব্দ রয়েছে যার অর্থের কারণে এগুলো দেয়া হয়, কিন্তু এগুলোর উচ্চারণ হয় না, তাই দুটো মনে করেন বাদ। তাহলে তানবিনের পরে যে দুই জবর, তানবিনের পর সরাসরি কি রয়েছে? লাম অক্ষর রয়েছে। লাম কিসের অক্ষর? এই দেখুন ঈদগামে বেগুন্নার অক্ষর, র এবং লাম আসলে গুন্না ছাড়া পড়তে হয়। তাহলে হুদাল দ্রুত পড়তে হবে, হুদাল। আর আরেকটি বিষয় এখানে মনে রাখবেন, দাউ দুই জবর কিন্তু হয় দান, আমরা কিন্তু আগে শিখেছি। কিন্তু এই দাউ দুই জবর দান, তারপর যদি এরকম তাজদিদ আসে তাহলে এখানে দুই জবরের উচ্চারণ হয় না, এটা একটা মনে রাখবেন। দুই জবরের উচ্চারণ হবে না, সেখানে একটা জবরের উচ্চারণ হবে। অর্থাৎ হাফিজ হু দাল দুই জবর দান, হুদান হতো তো, কিন্তু হুদান না হয়ে এখানে কি বলতে হবে? হাফিজ হু দাল লাম জবর, মানে এক জবরের উচ্চারণ হবে, দাল লাম জবর দাল, হুদাল, মনে রাখবেন এটা। লাম লাম জেল লিল, মিম তাফিস মুত তা জবর তা, কফিয়া জের কিন নুন জবর না, হুদাল লিল মুত্তাকিনা। মিম র জবর মার, র বা জবর রব, বা পেশ বু, কাফ জবর কা, মার রব্বুকা। এতক্ষণ আমরা ঈদগামে বেগুন না পড়লাম, মানে ঈদগামের যে দুই প্রকার সেটা পড়েছি, মানে আমাদের ঈদগামটা শেষ। এখন আমরা সর্বশেষ আজকের ভিডিওতে, আজকের পর্বে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে কলব। কলব খুবই গুরুত্বপূর্ণ। দেখুন নুন সাকিন, এটা তো আমরা এতক্ষণ শিখলাম নুন সাকিনটা কি, নুনের উপর সাকিন থাকলে নুন সাকিন বলে, অথবা তানবিনের পর তানবিনও আমরা জানি কি, দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। তো নুন সাকিন অথবা তানবিনের পর এই কলবের একটি মাত্র অক্ষর, সেটা হলো বা। এই কলবের একটি মাত্র অক্ষর বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়াকে কলব বলে। এর মানে কি? আবার দেখুন, নুন সাকিন অথবা তানবিনের পর যদি কলবের একটা অক্ষর সেটা হচ্ছে বা, মানে নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, এই যে নুন সাকিনের পর যদি এই বা অক্ষর আসে, তাহলে এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এখানে নুনের উচ্চারণ না করে মিমের উচ্চারণ করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। এই দেখুন মিম নুনজের মিন, এভাবেও তো বলার কথা, মিম নুনজের মিন, কিন্তু এখানে মিম নুনজের মিন বলা যাবে না। কেন? কারণ নুন সাকিনের পর কলবের একটি মাত্র অক্ষর বা এসেছে, তাহলে এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, এখানে নুনের উচ্চারণটা হবে না। এই দেখুন ছোট্ট একটা মিম ওপরে দেওয়া রয়েছে, এভাবে কোরআন মাজিদে দেয়া থাকবে। এটা দেখে বুঝতে হবে যে এখানে নুনের উচ্চারণ হবে না, এখানে ছোট মিম দেওয়া রয়েছে, এটার উচ্চারণ হবে। তাহলে মিম গিয়ে সরাসরি এই ছোট মিমকে ধরবে, মিম মিমজের মিম, এবং গুন্না হবে, এই যে গুন্না করে পড়তে হবে। তারপর বা আইন জবর বা দাল জেদ্দি মিম বা আদি। তারপর দেখুন মিম নুন জবর মান হয়, কিন্তু মান উচ্চারণ হবে না। কেন? কারণ এই যে নুন সাকিন, নুনের উপর সাকিন, নুন সাকিনের উপর বা এসেছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে উচ্চারণটা করতে হবে এবং গুন্না করতে হবে। তাহলে মিম মিম জবর মাম, বা জবর বা খজের খি লাম জবর লা, মাম বা খিলা বা খিলা। আচ্ছা, তারপর ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া মিম জবর ইয়াম। এখানেও দেখো নুন সেকেন্ডের পর বা এসেছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে মিম পড়ছি। ইয়াম বা জবর বা, ওয়াইন ইয়াজের গই বা গই, ওয়া মা ইয়াম বাগি। মিম মিম জবর মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, নুন সদ জের নিস, সদ লাম পেশ সোল বা জের বি, মিম বাইনি সুলবি। ইয়া জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, দাল মিম জের জিম, ইয়াউমা ইযিম, বাজের বি, জিম জবর জা, হা নুন জবর হান, নুন জবর না, মিম জবর মা, বিজাহান্নামা, ইয়াউমা ইযিম বিজাহান্নামা। লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, আইন মিম জবর আম, লানাসফা আম। এখানে দেখুন তানবিনের পরে যে এখানেও তানবিন ছিল, তো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখানে কিন্তু নুন সাকিন নাই, তাহলে নুন সাকিন নাই কিন্তু তানবিন তো আছে। তো তানবিনের পর এই যে কলবের একটি মাত্র অক্ষর বা এসেছে। আরেকটি বিষয় মনে করে দিই, এ কলবকে ইকলাবও বলা হয়, এ কলবকে অনেক সময় ইকলাবও বলা হয়, একই কথা, কলব ইকলাব একই। তো তানবিনের পর ইকলাব বা কলবের একটি মাত্র অক্ষর, সেটা হলো বা এসেছে, যার কারণে এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, মিমের উচ্চারণ হবে এবং গুন্না হবে। তাহলে আইন মিম জবর আম, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, সজ্জে সুই ইয়া জবর ইয়া তাজতি সুয়াতি, বিন না সুয়াতি, লানাসআম বিন নাসিয়াতি। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমরা শিখলাম হচ্ছে ঈদগাম এবং কল, ঈদগাম এবং কল আজকের ভিডিওতে শিখলাম। তো আজকে ছিল আমাদের 7 নম্বর ক্লাস, আর আমাদের 8, 9, 10 এই তিনটি কায়দা পর্বের ক্লাস হবে। এরপর আমরা কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখবো। তো বাকি ক্লাসগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলেও বাকি ক্লাসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন বলে আশা করছি। কে কে শেষ পর্যন্ত দেখেছেন কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।